একটা কথা আছে, সবাই বলে যে পার্কিং যে পারে সব সে পারে, কিন্তু আমার কথা হইল রোডে সব যে পারে পার্কিং সে পারে। এজন্য আমি রুটটাকে প্রাধান্য দিই। আমি আমার পেশাটাকে বলি আমি রোড মাস্টার। আমি রোডের হাইওয়ে কোড, রোডের আচরণবিধি নিয়ে আমি মেধা খাটাই। নতুন অবস্থায় ড্রাইভিং শিখলে তুমি নিজেকে নিরাপদ রাখতে গেলে যতটা সম্ভব নিজের সাইডে থাকতে হবে। শৃঙ্খলা মাফিক গাড়ি চালানো করলে প্রথম থেকেই গাড়ি চালানোটা সহজ হয়ে যায়। তুমি যদি রাস্তার বা পাশ ঘেঁষে গাড়ি চালাও তাহলে প্রত্যেকটা ক্রসিং তোমার জন্য সহজ, ওভারটেক দেওয়াটাও তোমার জন্য সহজ। সম্মানিত দেশবাসী, আসসালামু আলাইকুম। পলাশ টেকনিক্যাল ভৈরব, বিআরটিএ অনুমোদিত, রেজিস্ট্রেশন নাম্বার 49/2011 এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে যে ছাত্রটা, তার চাচা আমার এখানে ড্রাইভিং শিখছে নেত্রকোনা থেকে আইসা। আমার প্রতিষ্ঠানের ভালো পাইছে বিদায় তার বাতিজারে আমার ট্রেনিং সেন্টারে ভর্তি করাইছে। আজকে তার প্রথম দিন। আমার গাড়িতে মাস্টার ব্রেক আছে বিদায়, আর আমার দক্ষতা থেকে আমি এই ছেলেটার আজকে একটু দাঁড়ানো অবস্থায় প্র্যাকটিস করায় এখন সরাসরি রুটে দিয়ে দিছি, সে ভালোই পারতেছে। তো আমরা একটা কথা আছে, সবাই বলে যে পার্কিং যে পারে সব সে পারে, কিন্তু আমার কথা হইল রোডে সব যে পারে পার্কিং সে পারে। এজন্য আমি রুটটাকে প্রাধান্য দিই। আমি আমার পেশাটাকে বলি আমি রোড মাস্টার। আমি রোডের হাইওয়ে কোড, রোডের আচরণবিধি নিয়ে আমি মেধা খাটাই। তো পলাশ টেকনিক্যাল ট্রেনিং সেন্টারের স্লোগান হচ্ছে হাতে কলমে প্রশিক্ষণ নিয়ে দুর্ঘটনামুক্ত ড্রাইভিং করুন। এই লক্ষ্যে আমরা কাজ করি। এখন আমি এই ছেলেটাকে রাস্তার বিভিন্ন বিষয়ের উপরে, রুট সেন্সের উপর কিছু কথা বলবো, সড়ক জ্ঞানের উপর। এগুলি তুমিও ফলো করবা, আর আমি দেশবাসীর উদ্দেশ্যে আমি এই সেন্সগুলি বাইরে প্রকাশ করতেছি। ব্রেকে রাখো পা। এখন আমরা আছি কোথায়? শোল্ডারে। দেখো তো পিছনে গাড়ি আসেনি? নাই। দেখো সামনে, তার সামনে থেকে যে গাড়িটা আসতেছে তার সাথে আমরা কোন ফর্মুলার উপর ক্রসিং করুন? বাড়াও। IPDE, identifying, predicting, deciding, executing. শনাক্ত করা, অনুমান করা, সিদ্ধান্ত নেওয়া, কার্যে পরিণত করা। বাড়াও বাড়াও।
নতুন অবস্থায় ড্রাইভিং শিখলে তুমি নিজেকে নিরাপদ রাখতে গেলে যতটা সম্ভব নিজের সাইডে থাকতে হবে। শৃঙ্খলা মাফিক গাড়ি চালানো করলে প্রথম থেকেই গাড়ি চালানোটা সহজ হয়ে যায়। তুমি যদি রাস্তার বা পাশ ঘেঁষে গাড়ি চালাও তাহলে প্রত্যেকটা ক্রসিং তোমার জন্য সহজ, ওভারটেক দেওয়াটাও তোমার জন্য সহজ। সেহেতু আমরা অতিরিক্ত ডানে যাব না। ব্রেকে রাখো পাটা, ব্রেক, আরেকটু ব্রেক চাপ দাও, ধীরে ধীরে হর্ন বাজাও, বাড়াও আস্তে আস্তে, আরেকটু বাড়াও, বাড়াও আরেকটু। ও যেহেতু নতুন, তার পায়ের মাপ বাড়ার জন্য আমরা কিছুক্ষণের মধ্যে বামে ফিডার রুটে চলে যাব। ব্রেকে পা রাখো, ব্রেক বাই ইন্ডিকেট দাও, হ্যাঁ আস্তে দেখো পিছন থেকে এটা ছেড়ে দাও, আস্তে আস্তে যাও, ধীরে ধীরে গতি কমাইতে থাকো। ভ্যান গাড়িটা যে রুটে যাইতেছে সেই রুটে যাও, গতি আরও নিয়ন্ত্রণে আনো, একেবারে অলস গতিতে নিয়ে আসো। ব্রেকে পা রাখা, বাই কাটো, কাটো, বাই ঘুরো, ব্রেকে পা রাখো, বাই ঘুরো, লুজ দাও পাটা, ব্রেক, ডানে কাটো, ডানে কাটো, আর ডানে কাটো, হেলান দাও, বাড়াও। হেলান ছাড়া যদি তুমি গাড়ি চালাও তাহলে তোমার মেরুদণ্ডে প্রবলেম হয়ে যাবে অল্প বয়সে। বাড়াও। আমরা নেত্রকোনার এই ছেলেটাকে নিয়ে আমরা শাখা রাস্তায় ঢুকলাম, কারণ নতুন অবস্থায় যত আস্তে গাড়ি চালনা করা যায়, ধীরস্থির একনিষ্ঠ শান্ত মনোযোগ সহকারে যত গাড়ি চালনা করা যায় তত দ্রুত হাতটা পাকাপোক্ত হয়। সামনে একটা কি স্পিড ব্রেকার, গতিরোধক, তাহলে স্পিড ব্রেকারে ব্রেকে পা রাখো, মন্তর গতিতে যাও, আরেকটু ব্রেক, আরেকটু ব্রেক, ধীরে ধীরে ব্রেকে পাটা ব্রেকেই থাকবে। এদেরকে অগ্রাধিকার দাও, ব্রেকটা চাপ দাও, চাপ দাও, বাড়াও আস্তে আস্তে, বাড়াও, বাড়াও আস্তে আস্তে, আরেকটু বাড়াও, ব্রেকে পাটা রাখো, ব্রেকটা চাপ দাও, চাপ দাও, আরেকটু বাড়াও, বাড়াও, ব্রেকে পাটা রাখো, হ্যাঁ হেলান দাও, পিছনে দেখা যায়? হ্যাঁ, যা বড় গাড়িটা কতটুকু পাশ কতটুকু লম্বা এটা তোমার মনের মধ্যে আইকালো। এটা একটা চৌরাস্তা, হর্ন বাজাও, ব্রেকে রাখো পাটা, ব্রেকে পা রাখো। মেজারমেন্ট ভালো হওয়ার জন্য মাটির রাস্তায় ট্রেনিং করাইলে দ্রুত মাপ শেখা যায়, এজন্য তাকে আমরা এখন মাটির রাস্তায় নিয়ে আসলাম। বড় একটু টেনে কাটো, হেলান দাও। আচ্ছা, গাড়ি কি বাড়ানো শেখার আগে থামানো শিখতে হয়, আর থামার আগে কি পিছনে গাড়ি ধাক্কা দেয় কিনা এটা খেয়াল করতে হবে, সামনে দেখতে হবে, তারপরে থামাইতে হবে। আচ্ছা, ব্রেকে পা রাখো তো দেখি, ধীরে ধীরে গাড়িটা দাঁড় করাও, আস্তে আস্তে চাপ দাও, ভেরি গুড। এখন আবার বাড়াও, অ্যাক্সেলেটর ধরো, আয়না দেখো, সামনে দেখো, বাড়াও, আরেকটু বাইক কাটো। যে কোনো গেটের সামনে দা গেলে হর্ন দিতে হইব, একটা বাচ্চা দৌড় দিয়ে আসতে পারে, হর্ন দাও, আর লাগবে না, বাড়াও, ব্রেকে পা রাখো। পলাশ টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে ভর্তি চলছে, আপনারা পলাশ টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে থেকে ড্রাইভিং শিখে দুর্ঘটনামুক্ত ড্রাইভিং করুন, এই লক্ষ্যে আপনাদেরকে আহ্বান জানাচ্ছি। আপনারা পলাশ টেকনিক্যালকে সহযোগিতা করুন। আসসালামু আলাইকুম।